বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মাটির হাঁড়িতে গরুর মাংসের একটা রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করি। এখানে আমি দেড় কেজি মতো মাংস নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, আমি কিন্তু ভরে ভরেই দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ধনে বাটা। এখানে আমি তিন টেবিল চামচ মতোই ধনে বাটা ব্যবহার করেছি। এই মাংসতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না আলাদা করে। দিয়ে দিলাম দুই চা চামচ মতো জিরে বাটা, দিয়ে দিলাম দুই চা চামচ মতো ঝালের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়োটা আমি এক চা চামচ মতো দিয়েছি। আর দিয়ে দিলাম তিনটা দারচিনি, কয়েকটা এলাচি, এখানে চারটা এলাচি মতো ব্যবহার করেছি। আর একটা জয়ফল আমি আস্ত নিয়েছি, সেটা আমি না ভেঙেই দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, তিনটা তেজপাতা আর কয়েকটা শুকনো মরিচ আমি হাত দিয়ে এরকমভাবে ভেঙে দিয়ে দিলাম। আর এখন আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা আপনারা যে যেরকম পছন্দ করেন ততটুকুই দেবেন। আর দুই মুঠ ভরে ভরে দিয়ে দিলাম পেঁয়াজ। এই মাংস রান্না করার জন্য আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না বাড়তি। আর আমি দিয়ে দিলাম কয়েকটা আলু। এখন আমি এটা খুব অল্প আঁচে গ্যাসের চুলোয় বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাঁড়িটা চুলোতে বসিয়ে দিয়েছি। এরকম মৃদু একটা আঁচ দিয়ে আমি কিন্তু হাঁড়িটা চুলোতে দিয়ে রাখলাম। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। আমার চুলোর আঁচটা কিন্তু একই আছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই কিন্তু এই মাংসটা রান্না হয়ে যাবে। আর এটার স্বাদ কিন্তু খুবই ভালো আর খুবই খেতে খুবই মজা হয়। যেহেতু কোনো বাড়তি পানি এখানে ব্যবহার করব না, অল্প আঁচেই এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার রেখে দেবো আমি আধা ঘন্টার জন্য। এরকম মৃদু আঁচেই কিন্তু মাংসটা সিদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর কালার কতটা সুন্দর আর কতটা সিদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
আমি কিন্তু বারবারই বলছি, এখানে কিন্তু আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা একটু পানি ব্যবহার করতে পারেন। এখন আমি করছি পরিবেশন। আমি একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট আর কতটা নরম হয়েছে। আর মাংসের স্বাদটা কিন্তু খুবই ভালো হয় খেতে। বাসায় আমরা খুব সহজে এইভাবে কিন্তু গরুর মাংসটা রান্না করতে পারি। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।